তো হ্যালো বন্ধুগণ, গুড ইভিনিং। আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে আমাদের বাড়িতে চলে এসেছে আমার বোন আর সৌরভ, দুজনে আজকে না বলেই আমায় চলে এসেছে, সারপ্রাইজ দিয়েছে। আর আজকে সন্ধ্যেবেলা আমাদের বাড়িতে ছিল হচ্ছে আলু কাবলি, আর তার সাথে আরেকটাও জিনিস হয়েছিল, সেটা হচ্ছে কাবাব। তো সেগুলোই এখন প্রস্তুতি চলছে, ওরা তার মাঝে এসছে, ওদের সাথে একটু কথা বলছিলাম।
কি হচ্ছে এখানে?
জিরে ধনে টনে কেন কিনলি? এগুলো তো ছিলই আমার ঘরে।
ভাইপো।
তুই তো বললি যে নিয়ে আয় গাড়ি।
এদিকে হচ্ছে কি এটা?
কাবাব।
দেখো গণেশের পেটটা দেখো কিরকম।
কাবাবের মশলা। আর এদিকে হচ্ছে ধনে পাতা ঝাড়াই বাছাই।
আর এখানে পল্লবী কি করছে? রসুন ছাড়ানোর কাজ। ও অনেকই রসুন ছাড়িয়ে দিয়েছে, আমি একটুখানি বসলাম হাত লাগাতে।
এই পেস্টটা বানিয়ে দে না আমাকে।
এই তো দিচ্ছি, এর জন্য এসে গেছে, খেয়ে বসে কাজ নেই, আলু কাবলি হবে, এরকম সেজে গুজে সেজে গুজে বসে আছে। আবার এসো, এলো 10 মিনিটও বসলো না, কিছু খেলেও না। এই যে হাতে করে এইটা নিয়ে যাচ্ছে বাচ্চাদের জিনিস।
ও মেন কথা বাচ্চা জিনিসটা নিতে এসেছিল, আমি কিনে দিই না তো। ক তারিখে দিয়ে যাবো? তাহলে আবার আমাকে নিয়ে আসবে কে? আমি তো একা আসবো না। এ বাবা, সেটাই সেটাই। না না, আমি একেবারে ছুটি নিয়ে আসবো।
তুই যাবি না, তুই চল, তুই
আরে আমরা একেবারে ছুটি নিয়ে আসবো, চেষ্টা করছি।
4 তারিখে আসিস, 4 তারিখে আসিস, 4 তারিখ রাতে আসলেই হবে।
4 তারিখে বিকেলে আসবো আমি।
আর রিমি কি মিমিকে কি যেতে দিবি না নাকি? দেখ দরজা দিয়ে রেখে দিয়েছে।
যেতে দেবে না, দরজা টেনে দিই।
খোল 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 মা, খোলো। কেন
শোন, খোল।
আমি যেতে দেবো না।
তাহলে আমি নাহলে নিতে কি করে আসবো তোকে? তোকে তো নিতেও আসতে পারবো না।
খুলে দাও মা, মিমি একটা জায়গায় যাবে, খুলে দাও।
পড়ে যাবি, পড়ে যাবি। গেটটা খুলে গেছে, গেটটা খুলে গেছে, গেটটা খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেটটা খুলে গেছে।
কাল গরম খেয়ে পরে ভর্তি
আসবে মিমি আবার পরে।
আমাদের বাড়িতে।
ও আশাই করতে পারছে না যে এইটুকু টাইমে
হ্যাঁ
কত আনন্দ।
হ্যাঁ, টাটা টাটা কর, টাটা কর,
হবে, টাটা। হ্যাঁ খুব শিগগির।
টাটা। গোটা কি সুন্দর টাটা।
হুম, আর নিচে যেতে হবে না, ঠান্ডা মা।
হ্যাঁ, ঝাল নুন কেমন কি আছে?
কি করবো?
ঠিক আছে, ঝাল নুন লাগবে।
নুন লাগবে একটু,
নুন দেবো না, ইয়ে দিয়ে দেবো টক।
নুন দে একটুখানি।
নুন দেবো? নুন কই? ঝাল ইয়ে আছে তো?
হ্যাঁ জল ঠিক আছে।
ঠিক আছে।
আর একটা পেঁয়াজ হলে হয়েছে।
নিয়ে আসছি, দাঁড়া একটা।
ভাই, এটা ঠিক আছে। মুখার্জিকে ভালো করে দিয়েছো।
নাচো মুখার্জি দা। আমাদের শুধু আলু কাবলিও না, তার সাথে হবে কাবাব। এই যে কাবাবের কি এটা উনুন আর হচ্ছে কয়লা, কাঠ কয়লা, তাই তো? ছাদে যাচ্ছে ওরা, এখানে আলু কাবলিটা হচ্ছে। আলু কাবলি সবকিছুই পল্লবীই করে দিচ্ছে। ট্যাঙে ট্যাঙে চালাবো, দাঁড়াও।
পল্লবী সমস্তটাই জোগাড় করে নিয়েছিল, আলু কাটাকুটি থেকে শশা টশা কাটা, ওই সমস্তটা করেছিল। আমি তারপরে ও বললো একটা পেঁয়াজ লাগবে, ওই সবগুলো এনে দিচ্ছিলাম। আর আলুও আর একটু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কেননা যেটা দিয়েছিলাম সেটা দিয়ে হয়নি। আর এই যে দেখো ওরা আবার বলছে কর্ন খাবে, বোন নিয়ে এসেছিলো কর্নটা সেদ্ধ বসাবে বলে, কিন্তু বারণ করলাম যে ছাড় এখন ওইসব কর্ন মন করতে না, একই কাবাব হবে কখন ওগুলো খাবে। তো যথারীতি ওগুলো রেখে দিল। দিয়ে এবার ওরা ওই কাবাবের জন্য যা যা লাগবে সেসবগুলো নিয়ে নিয়ে ছাদে যাচ্ছে।
তো পল্লবী এদিকে আলু কাবলিটা
খেয়েও নিচ্ছে, ওকে বললাম তুই মেখেও নে। আলু কাবলিটাও ভালোই মাখছিল সব এক এক করে দিয়ে।
শুধু কোনায় দুটো ছোট মাল ছিল,
টাইম লাগবে ধরতে। কাবাবের উনুনটা দেখেছো আমাদের হাতে বানানো? উনুনটার বয়স হচ্ছে 3 বছর হয়ে গেছে। এখান থেকে কাগজ দিয়ে ধরানো হয়। এই তো আগুন উঠছে। অত সামনে নিয়ে যাবে। মাছটা দিয়েই কাজ হলো। এটাকে টান না, এগুলো হাতে হাত সাবধান।
বাপি বলছে আমাকে একটু চিকেন পোড়া দিস,
কি বলছে?
আমাকে চিকেন পোড়া দিস.
এসে খেতে হবে।
আর রাহুল আর বাবুসোনা মিলে উনুন টুনুনগুলো ধরিয়ে নিচ্ছিল, ওরাই কাবাবটা করবে, আমরা তো আর করবো না। ওরাই ম্যারিনেটও করেছে, সব কিছুই ওরাই করেছে। এবার উনুনটা ধরিয়ে নিচ্ছে। আর এটা কিন্তু ওদের বানানো উনুন, জানো তো।
খেয়ে দিচ্ছি আমি।
Okay, so is your love life truly madly romantic or truly badly tragic? I think like I'm happy.
কি
এই বাবলেদার জন্য আর প্রিয়তার জন্য তুলে রাখবো না এটাতেই থাকবে?
ওটাতেই রাখ না।
এটা দিয়ে রাখতে হবে না।
ক্যামেরা করছে না, বিল প্যাকেট দেখে নেবে। ও বাবা, পাইনি। বাবা, আমাকে একটা কাগজ ছিঁড়ে কাগজ ছিঁড়ে
মাঝেই আমি চলে এসেছি এখন একটু সন্ধে দিয়ে দিতে। তো আমি সন্ধেটা দিয়ে নিই, দিয়ে আবার যাব ছাদে। ওরা ডাকছে বলছে হয়ে গেছে, তো যাই ওপরে। আগেই তো নিচে এসেছিলাম, তো যাই ওপরে এবার দেখি কতদূর কি হয়েছে। কেমন হয়েছে? এই যে সেপ মুখটা একটু দেখি না, সেপ তোমার মুখটা নাও না, তোমার পাতে একটা খাই নাও, একটা খাবো।
চাটনি দেখো।
নিয়ে নিয়েছি, যাই একটু মাকে আর বাবাকে দিয়ে আসি নিচে, ওরা নিচে আছে।
ডাকিস নি?
না দাদা ভাই আসবে না, রবিবার না আজকে।
দাদা ভাই মাছ মাংস খায় না?
আরে দোকানে আছে।
আজকে সন্ধ্যাটা আমরা খুব মজা করে কাটালাম। আর কাবাবটা তো খুব সুন্দর হয়েছিল, আর আলু কাবলিটাও দারুণ মাখা হয়েছিল। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!